যারা ভালো খেলবে ওরাই জিতবে। স্পেসিফিক ভাবে কাউকে সাপোর্ট করা বা কারোর জন্য দোয়া করা এটা প্রয়োজন আমি মনে করতেছি না।
ভাগ্যের হাতে নিজেদের সঁপে দিয়েছে বাংলাদেশ, সমীকরণে বন্দী এশিয়া কাপ স্বপ্ন। এশিয়া কাপ বর্জনের হুমকিতে অনড় পাকিস্তান, পিছিয়ে গেল খেলা, শেষ মুহূর্তে স্টেডিয়ামে যাওয়ার নির্দেশ পিসিবি চেয়ারম্যানের। চ্যাম্পিয়ন্স লিগের হাতে নামছে চ্যাম্পিয়ন পিএসজি, অ্যাথলেটিকোর মুখোমুখি লিভারপুল, চেলসিকে আতিথ্য দেবে বায়ার্ন। যা ভাগ্যে থাকবে তাই হবে, বাস্তবতা জেনেই বলেছেন নাসুম আহমেদ। সুপার এইটের টিকিট পেতে লঙ্কা আফগান ম্যাচের দিকে তাকিয়ে নাসুম সহ পুরো দল। এশিয়া কাপের আগে পরিবার নিয়ে বিতর্কিত খবর প্রভাব পড়েনি পারফরমেন্সে। বুধবার আবুধাবি ছেড়ে দুবাই গেছে বাংলাদেশ। আরব আমিরাত থেকে আরিফুল ইসলামের রিপোর্ট।
খেলবে ওরাই জিতবে। স্পেসিফিক ভাবে কাউকে সাপোর্ট করা বা কারোর জন্য দোয়া করা এটা প্রয়োজন আমি মনে করতেছি না।
নিছক বলার জন্যই বলা, বাস্তবে শ্রীলঙ্কার জন্য প্রার্থনা ছাড়া উপায় কি? আফগানরা হারলে সোজা পথে লঙ্কানদের সঙ্গী হয়ে শেষ চারে যাবে লিটন দাসের দল। এমন অবস্থায় ভাগ্যের দিকে তাকিয়ে ক্রিকেটাররা।
যেটা লেখা আছে কপালে ওইটাই হবে। তো আমরা এটা নিয়ে এত ভাবতেছি না, যা হবার তাই হবে।
একাদশে ফেরার ম্যাচ রাঙিয়েছেন নাসুম আহমেদ। সেদিকুল্লাহ অটলের পর ইব্রাহিম জাদরান গুরুত্বপূর্ণ দুই উইকেট আর নিয়ন্ত্রিত বোলিংয়ে জয়ের নায়ক। টি টোয়েন্টিতে এর আগেও চারবার ম্যাচ সেরা হয়েছিলেন, তবে সম্প্রতি পরিবার নিয়ে বিতর্কিত খবরে বাড়তি চাপে থাকা নাসুমের কাছে আবুধাবির জয় বিশেষ কিছু।
না, এর আগেও এরকম অনেকগুলো ছিল, বাট কালকের জন্য একটু বেশি স্পেশাল, কারণ কালকে আমাদের ডুয়েট ডাই ম্যাচ ছিল, তো এটা কালকের জন্য একটু বেশি স্পেশাল।
অনিশ্চয়তার স্বপ্ন দুটো মনে ধারণ করে আবুধাবি ছেড়েছে বাংলাদেশ। এশিয়া কাপের শেষ চারে উঠলে দলের প্রয়োজনে ডাগআউটে বসে থাকতেও আপত্তি নেই ক্রিকেটারদের।
ফিরে এসে ম্যান অফ the match এইটা না, আমি কিন্তু লাস্ট ম্যাচেও ম্যান অফ the match হয়েছিলাম। আর আমার টিমের যখন যাকে প্রয়োজন, এটা হতে পারে আমাদের টিম প্ল্যানিং বা টেকনিক ট্যাকটিসও হতে পারে এগেনস্ট টিম নিয়ে, তো ওইটার কারণে তো ওইগুলা নিয়ে আমরা কোনো আপ এন্ড ডাউনে আমরা মেন্টালি সবসময় রেডি রাখি যে যখন খেলবে তখন ভালো খেলারই চেষ্টা করবে।
আবুধাবি থেকে দেড়শো কিলোমিটার দূরে দুবাইয়ের হিলটন হোটেল টিম বাংলাদেশের নতুন গন্তব্য।
কি হবে পরিকল্পনা, সুপার ফোর নাকি দুবাই থেকে ঢাকার বিমান ধরবে বাংলাদেশ দল? ক্রিকেটাররা তো বটে, সমর্থকদের নজরটাও শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের দিকে।
বাংলাদেশের এশিয়া কাপ স্বপ্ন টিকে আছে নানা সমীকরণ ও জটিল হিসাবে। সুপার ফোরের সমীকরণ মিলাতে হলে তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের দিকে।
শত্রু যখন বন্ধু, মাত্র কদিন আগে শ্রীলঙ্কার কাছে হারে তিক্ততার সম্পর্ক এখনো স্বাভাবিক হয়নি, কিন্তু সেই শ্রীলঙ্কাই এখন বাংলাদেশের বড় ভরসা, এশিয়া কাপে টিকে থাকার আশা।
নানা সমীকরণে বন্দী সুপার ফোর স্বপ্ন। আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচ যে সমীকরণ মেলানোর, দুদল জিতলেই বাংলাদেশের আশা থাকবে, তবে সেরা সম্ভাবনা শ্রীলঙ্কা জিতলে। পয়েন্ট টেবিলে এখন দু নম্বরে বাংলাদেশ, কার্যত তিনে, কেননা রান রেটে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের চেয়ে পিছিয়ে। আফগানিস্তানের মাইনাস রান রেটকে টেক্কা দেওয়ার সাধ্য কার? শ্রীলঙ্কা জিতলে সহজ হিসাব, পয়েন্টেই আফগানিস্তানকে পেছনে ফেলবে টাইগাররা। আর আফগানিস্তান জিতলে নানা হিসাব নিকাশ। সাধারণ জয় আফগানিস্তানকে গ্রুপ সেরা করবে, রানার্স আপ হয়ে সুপার ফোরের টিকিট পাবে শ্রীলঙ্কা। তবে বড় ব্যবধানে জয় বাংলাদেশকে ফিরিয়ে আনবে টেবিলের সমীকরণে। আগে ব্যাট করলে জয়টা হতে হবে অন্তত একাত্তর রানের, আর পরে ব্যাট করলে অন্তত তেপ্পান্ন বল হাতে রেখে। ধরা যাক আফগানিস্তান আগে ব্যাট করে দুশো রান করলো, শ্রীলঙ্কাকে আটকে রাখতে হবে একশো আটাশের মধ্যে। আফগানিস্তান একশো পঞ্চাশ করলে চুরাশির নিচে থামাতে হবে লঙ্কানদের। আর শ্রীলঙ্কা আগে ব্যাট করলে আফগানিস্তানকে জিততে হবে এগারো থেকে বারো ওভারের মধ্যে। সবই বাংলাদেশের জন্য। আফগানিস্তান বা শ্রীলঙ্কা যেই জিতুক তারাই হবে গ্রুপ চ্যাম্পিয়ন। বাংলাদেশ যেতে পারলেও হবে রানার্স আপ। দুবাই ফিরেও তাই বাংলাদেশ দলের মন পড়ে থাকবে আবুধাবিতে বৃহস্পতিবারের ম্যাচে। বন্ধু হয়ে ওঠা শত্রুর জয়ই একমাত্র কামনা দল আর দেশের অগণিত ক্রিকেট প্রেমীর।
দর্শক, আপনার শিরোনামে যেমনটা শুনছিলেন যে এশিয়া কাপ বর্জনে যে হুমকি দিয়েছিল পাকিস্তান, সেই জায়গা থেকে কিন্তু সরে এসেছে, তবে পিছিয়ে গেছে আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ। সাড়ে আটটায় শুরু হচ্ছে না, এক ঘন্টা পিছিয়ে দেওয়া হয়েছে ম্যাচ। নির্ধারিত সময় মাঠে না গেলেও শেষ মুহূর্তে স্টেডিয়ামে যাওয়ার নির্দেশ দিয়েছেন P C B chairman Mohsin Naqvi.
Cricket হাসায় কাঁদায়, কিন্তু এমন বিব্রতকর পরিস্থিতির নজির খুব একটা নেই। হ্যান্ডশেক ইস্যু এতটাই বড় হয়েছে যে এশিয়া কাপ বর্জন করার মতো বড় সিদ্ধান্ত নিতে চলেছে পাকিস্তান। সাড়ে আটটায় ম্যাচ শুরু হবে না, এক ঘন্টা পিছিয়ে ম্যাচের আশা বাঁচিয়ে রাখার চেষ্টা আয়োজকদের। কিন্তু অনড় পিসিবি। লাহোরে যখন সংবাদ সম্মেলন করেছেন পিসিবি মুখপাত্র, তখন বোর্ড সদর দপ্তরে বর্তমান চেয়ারম্যান মহসিন নাকভি ডেকে পাঠিয়েছিলেন সাবেক দুই চেয়ারম্যানকে।
तो अभी फौरी तौर पर यह है कि जो मैच यूएई और पाकिस्तान की टीमों के माबैन खेला जाना है, उसको एक घंटा डिले कर दिया जाए।
সেই বৈঠক শেষে P C B chairman Mohsin Naqvi tweet করে জানিয়েছেন পাকিস্তান দলকে হোটেল থেকে স্টেডিয়ামে যাওয়ার নির্দেশনার কথা। পাইক্রফট আর আরব আমিরাত দল অবশ্য আগে থেকেই স্টেডিয়ামে অবস্থান করছে। বিকাল সাড়ে চারটার মধ্যে মাঠে পৌঁছানোর কথা ছিল পাকিস্তান দলের। টিম বাসও তৈরি ছিল, নিয়ম মেনে উঠেছে ক্রিকেটারদের সরঞ্জাম, কিন্তু ক্রিকেটারদের দেখা নেই। দীর্ঘক্ষণ অপেক্ষার পর বাস চলে যায় পার্কিংয়ে। যে ঘটনা শুরু রোববার ভারতের বিপক্ষে ম্যাচে টস ও ম্যাচ শেষে দুদল হাত মেলায়নি। এসিসির নির্দেশনা আগেই দুই অধিনায়ককে জানিয়ে দেন জিম্বাবুয়ান ম্যাচ রেফারি পাইক্রফট।
এরপর ভারতীয় অধিনায়ক ও ম্যাচ রেফারি শাস্তি চেয়ে আইসিসিকে চিঠি দেয় পিসিবি। জিম্বাবুয়েন পাইক্রফটকে অপসারণ না করলে টুর্নামেন্ট বর্জনের হুমকিও দেয়, কিন্তু আমলে নেয়নি আইসিসি। টুর্নামেন্টের আরেক ম্যাচ রেফারি রিচি রিচার্ডসন অবশ্য আছেন আবুধাবিতে, তার পক্ষে এসে এই ম্যাচ পরিচালনা এখন সম্ভব নয়।
ফুটবলের খবর, দুই দফা পিছিয়ে শনিবার চ্যালেঞ্জ কাপ দিয়ে শুরু হচ্ছে ঘরোয়া ফুটবল মৌসুম। ভেন্যু সেই কুমিল্লা। নতুন কোচের অধীনে শিরোপা ধরে রাখতে চায় চ্যাম্পিয়ন বসুন্ধরা। প্রস্তুতির ঘাটতি নিয়েও এবার তা জিততে চায় প্রতিপক্ষ মোহামেডান।
এক ট্রফি দুই দাবিদার, নতুন মৌসুমের চ্যালেঞ্জ কাপে পুরনোর মঞ্চায়ন। বছর ঘুরে আবারও মুখোমুখি মোহামেডান বসুন্ধরা। এবারও চ্যাম্পিয়ন নির্ধারণ হবে কুমিল্লায়। ধর্মসাগর পাড়ে শ্রেষ্ঠত্ব ধরে রাখতে চায় কিংস, আর প্রতিশোধ নিয়ে ক্লাব ক্যাবিনেটে একমাত্র শূন্যতা ঘুচাতে চায় টিম সাদা কালো।
মনে করি যে আসলে এরকম সিচুয়েশন, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে, এটা নিয়ে অনেক ম্যাচ ফিটনেস বলেন বা কম্বিনেশন বলেন, ওই দিক দিয়ে আমাদের টিমটা একটু আমি বলবো যে আগায় আছে। কোচের মেন্টালিটি এবং as a as a person খুবই ভালো। আশা করি আমরা ভালো একটা কিছু করবে এবং তাকে জয় দিয়ে উপহারটা দিতে চাই আর কি।
গত বছর আমরা বসুন্ধরার সঙ্গে চ্যালেঞ্জ কাপে হারছি। আমরা চাই আগামী ম্যাচটা জিতে, আমাদের যেহেতু মোহামেডানের এই চ্যালেঞ্জ কাপটা নাই, আমরা চাচ্ছি এই চ্যালেঞ্জ কাপটা উদ্ধার করতে বসুন্ধরার কাছ থেকে।
এই ম্যাচ দিয়ে শুরু হচ্ছে বসুন্ধরায় আর্জেন্টাইন কোচ মারিও গোমেজ অধ্যায়। যদিও প্রথম পরীক্ষার আগে মাত্র তিন দিন একসাথে পেয়েছেন স্কোয়াডের সব ফুটবলারকে। একই অবস্থা মোহামেডানেরও।
পাশাপাশি আমি মাত্র তিন দিন পেয়েছি আমার ফুল স্কোয়াড। ন্যাশনাল টিমের কারণে প্রায় দশ জন এগারো জন প্লেয়ার এখনো আমি পেয়েছি মাত্র দশ তিন দিন। প্রি সিজন ট্রেনিং আমি করাইতে পারিনি টিমকে। এই জায়গাটাই আমরা একটু পিছিয়ে আছি আমার মনে হয়।
About the our opponents, I, I, we know that it's, it's very good team.
এটা সত্যি, কুমিল্লা কিংবা সেখানকার কন্ডিশন নিয়ে আমার কোনো ধারণা নেই, তবে ফুটবলারদের সেই ঘাটতি নেই। মোহামেডানও ভালো দল, তবে জয়ের ব্যাপারে আমি বেশ আশাবাদী।
But the more important is our work.
নতুন মৌসুমে দুদলেই এসেছে একাধিক পরিবর্তন। পুরনো দরিয়েলতন বাদে সব বিদেশি রিক্রুটই বদলে ফেলেছে বসুন্ধরা। কিংসের আক্রমণে নতুনদের একজন ইমানুয়েল সানডে, যিনি এবার নামবেন কিংসের হয়ে নিজের পুরনো ক্লাবের বিপক্ষে। আর সাফল্যের আরেক নায়ক সুলেমান দিয়াবাতেকে ছাড়া প্রথম চ্যালেঞ্জের মুখোমুখি লিগ চ্যাম্পিয়ন মোহামেডান।
আমরা মিস করি সোলোমানকে। Solomon is a good player এবং সে তো আপনারা জানেনই, বাট সোলোমান তো একটা টিমে খেলে, বাকি দশটা টিম সোলোমান রাজা খেলে না, আমরাও সেরকম খেলবো।
শুক্রবার কুমিল্লার ম্যাচ ভেন্যুতে অনুশীলন করবে দুদল।